খুব ভালো হইতে আছে।
সম্মানিত সাংবাদিক বিন্দু, আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছি, এই বাঘড়া বাজার ঐতিহ্যবাহী এক বাজার। এই বাঘড়া বাজার আমরা সবসময় গরু বাজার আনি। এবারটা বর্তমানে আমরা এই ইউনিয়ন পরিষদ উপজেলাতে আমরা ডাক এনেছি। মোটামুটি আমগো এই বাঘড়া বাজার যথেষ্ট পরিমাণ ভালো এবং বেচাকিনিও মোটামুটি হচ্ছে। আমরাও সবাই স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলে আমরা এই ব্যবসা মোটামুটি সাফল্য অর্জন করতে পেরেছি ইনশাআল্লাহ। আর আমরা এখানে অংশগ্রহণ করেছি সাবদি, শেখদি, বাঘড়া বাজার তিনটা এলাকা নিয়ে কিন্তু এই বাঘড়া বাজারটা গঠিত হচ্ছে। আমরা সবাই মিলিত হয়ে একমত পোষণ করে এই বাঘড়া বাজারটি ইজারা এনে আমরা পরিচালনা করতেছি ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ এখানে স্বয়ং সম্পূর্ণভাবে বেচাকিনি হয়েছে এবং যেই ব্যাপারীরা আসছে, ব্যাপারীরা সন্তুষ্ট, আমরাও মোটামুটি সন্তুষ্ট। কারোর সাথেই কোনো কিছু আমাদের ঝামেলা হচ্ছে না, কোনো বিশৃঙ্খলা আমাদের এদিকে হচ্ছে না ইনশাআল্লাহ।